আজকে আমি যা যা করেছি তা তোমাদের মাঝে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সকলেই ভালো আছো এবং আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমার দাদা এখানে দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে কাজ করছে, আর আমরা এখন চলে যাচ্ছি রিক্সায় করে। রিক্সায় চড়ে আমরা চলে আসলাম নরিনা গ্রামে। আর নরিনা গ্রামে এখানে এসে আমি ডাক্তারের কাছে চলে আসলাম আর কয়েকটা ওষুধ নিয়ে নিলাম। আর এখন আমরা হাঁটতে হাঁটতে আবারও আমাদের সেই গন্তব্যে চলে যাচ্ছি। আমরা কিসের জন্য আসছি তা জানতে পারবেন আপনারা ভিডিওর লাস্টে। তো চলুন শুরু করা যাক। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বিয়ার প্যান্ডেল সাজানো হয়েছে। এইখানে কিন্তু আমাদের পাশের গ্রাম নরিনার একটি হিন্দু বাড়িতে এই বিয়ের আয়োজন করেছিল। তো আমরা এখন সেইখান দিয়ে চলে যাচ্ছি। আর আমরা কিন্তু এসেছি একটা বাড়িতে, আর আমাকে খেতে দিয়েছে নাড়ু আর হচ্ছে কলা, দেখতে পাচ্ছেন, আর ছোট মোয়া। তো ইতিমধ্যেই বুঝে গেছেন আমরা কিসের জন্য এসেছি। আর আমি কিন্তু একটা জিনিস, স্বর্ণের একটা জিনিস বানানোর জন্য আমরা গিয়েছিলাম। তো জিনিসটা কি তারপরেই তোমরা জানতে পারবে, এরপরে এই নিয়ে আরও ভিডিও ছাড়বো। আর এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর বাজার থেকে আমার ভাইয়া আমাদের জন্য মাছ কিনে দিয়েছে। আর এখন আমাদের গ্রামের মেঠো পথ দিয়ে আমরা সুন্দর করে দেখতে পাচ্ছেন, সুন্দর দৃশ্য দেখতে দেখতে বাড়ি ফিরে যাচ্ছি দেখুন। আর আমাদের গ্রামের রাস্তাঘাট কিন্তু এখনও সেই কাঁচা রাস্তাঘাটই আছে, মাটির রাস্তা। গ্রামের মেঠো পথ বয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আর বাড়ির দিকে আসতে না আসতেই আমাদের বিড়াল কোথা থেকে যে টের পেয়ে গেল যে আমরা মাছ নিয়ে আসছি বাজার থেকে, আমার ভাইয়া কিনে দিয়েছিল, আগেই বলেছি। আর সেই মাছের গন্ধ পেয়ে আমাদের বিড়াল দেখুন আমাদের চাচার বাড়ির এইদিকে আগিয়ে আসছে, ও এগিয়ে চলে এসেছে আমাদের মানে ড্রপ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন গাইজ, এখন ওই দরজা দিয়ে বের হবে ও, এই দেখতেই পাচ্ছেন গাইজ। তো চলে এসেছে আমাদের বিড়ালটা। ও আমাদের বাড়িতে ছোট থেকেই থাকে, তিন চার বছরের বেশি হয়ে গেছে আমাদের বাড়িতে থাকে। আর আমার মায়ের মাছ দেখে ওর ছেলে পেলেকে এখানে শুয়ে রেখেই ও চলে গেছিলো। তো ও কিন্তু আমার মায়ের পিছ পিছ চলে যাচ্ছে ওর সৈন্যবাহিনীকে নিয়ে। দেখুন অনেক সুন্দর লাগে ওদের, ওরা আমাদের বাড়িতেই থাকে সব সময়। দেখতেই পাচ্ছেন আমার মায়ের পায়ের সামনে দিয়ে।